বন্ধুরা, Mampi র ব্লগ চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত।
পরে ওই হাঁড়িতে ফোনে দেখাচ্ছে হাঁড়িতে পলিথিন দিয়ে পলিথিন দিয়ে হাঁড়িতে কি করে দিয়ে রান্না করছে না, আগুনে গলে দিয়ে আগুনে গলে গিয়েই তো সে হাঁড়িতে মাখামাখি হয়ে যাবে।
তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের কৃপায়। এখন আমি যাচ্ছি বেড়াতে, মানে হাঁটতে যাচ্ছি, সব বন্ধুরা মিলে সব হাঁটতে যাচ্ছি।
আবার খুলে ফেলে দিচ্ছে। হ্যাঁ, কি সুন্দর ফোনে দেখাচ্ছে, কি কি ফিনি কাগজ কি জানি বাবা, হাঁড়িতে একবার জল পড়ছে, এক ফোঁটা খালি পড়েনি, কিছুক্ষণ পর ফিনি কাগজটা ছিঁড়ে ঘুরতে ফেলছে, নতুন হাঁড়ি।
দেখো তোমরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকো বলবে। ওকে,
আমি সে তো আমনি গলে তো একবারে হয়ে যাবে, হাঁড়িতে চিপকে বসে যাবে।
আর বেশি গাড়ি আসছে
এবার একটু নাড়ো,
বলতে পার।
চলতে চলতে যদি চলতে
সবাই একটু হাই করে দাও।
হাই,
চলতে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে
আমাদের পেছনে আর একটা বান্ধবী আছে, সে শুধু মুখটা দেখাচ্ছে না।
আবার আমি পারি না কি এতক্ষণ? আমি নিয়ে যাবো না, যা তো।
চলতে চলতে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে চলতে
এই গান গাইছে এটা।
এটা আমাদের রোজের হাঁটা, রোজের বিকেলে সব তিন চারজন বান্ধবী মিলে বেড়াতে বেরোই।
কি গানটা তো ভুলে গেলুম। আর ঠিক পৌঁছে যাব ওই দূরের পাহাড়, ঠিক দেখ।
তোমরা কারা কারা এরকম আড্ডা দাও একটু বিকেলে বলবে। লাইফটা তো এনজয়, তাই না?
ওরা করছি কেন বাবু? বেরু করতে যাবি তো?
আজকে এক বিন্দু, একবার যা, একবার ছোট বউয়ের কাছে একবার যা।
না বেরু করতে, হ্যাঁ তুমি তো বেরু করতে যাবে তো, ওরম করছো কেন? বেরু করতে যাবে না? এটা ফোনে ছবি দেখাচ্ছে, ওই দেখ তোকে দেখাবে, দেখ এই দেখ, এই দেখ তোকে দেখাবে।
একটা ছোট্ট বাচ্চা,
এই এটা কে রে, এটা কে রে? হাই করো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
হাই করো, হাই করো, হাই করো, হাই বন্ধুরা বলো, হাই বন্ধুরা বলো,
বলো বলো হাই বন্ধু বলো।
বলবে তো? লজ্জা পাচ্ছে।
হুই হুই এই যে
এই তো বলছে। বলো ওর কেমন আছো বলো, তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি বলে দাও, ভালোভাবে বলে দাও, মুখে হাত দিয়ে
হাতটা নাবো মুখ থেকে।
বলো। এবার তোমার নাম কি? হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা
ওই গো শিল্পা পায়ে পা দেখি শিল্পা,
ওই দাঁড়, নমস্কার করে।
আই নমস্কার করতে হবে না, হয়েছে চলো।
টাটা। ওরে ও চুম খেয়ে নিল গো, ও চুম খেয়ে নিল।
মা, লাইভ চালু হচ্ছে, লাইভ চালু হচ্ছে।
ওরে বাবা বাবা,
একে খাও, একে খাও, একে খাও, একে খাও, এরম করে।
ওরে বাপরে।
পাইকে ডাকবো, পাইকে ডাকবো,
পুপাইকে ডাকবো, তোর মাকে ডাক, পুপাই।
রিয়া
হ্যাঁ, আরো জোরে ডাকো, আরো জোরে ডাকো। হ্যাঁ, আবার ডাকো, আবার ডাকো, এই পুপাই,
রিয়া আর বুপাই বলতে পারে না, রিয়া।
তাড়াতাড়ি।
পায়খানা পেয়েছে নাকি?
টাটা, এই তো টাটা করছে। তোমার টাটা।
টাটা করো।
এবার কেমন আছো? টাটা। তোমার মায়ের নাম কি বলে দাও?
রিয়া।
রিয়া। আর তোমার বাবার নাম?
কার্তিক।
ভালো বলে দাও।
কার্তিক গণেশ।
হাই।
ওর মা দুর্গা, ওর দিদিমা সরস্বতী।
হ্যাঁ, হাই করো, হাই করো, হাই।
ছোট বউ কালী বল, বল ছোট বউ কালী।
এই ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা দেখো, এটা দেখিয়ে দাও।
করো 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 করো, ছুঁচে মুখো করো, ছুঁচে মুখো করো।
আরবার করো, আরবার করো। সুচমুখো করো একবার। উরে বাবা,
এই
রিয়া।
ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
সারা রাস্তা ফোন ফোন লাইভ করেনি বাবুরা। চল না না এবার নেবে পরে একটু ছোট বউ একসঙ্গে নামো।
পাপা করবে, পাপা করবে। না না না,
ওই দেখ কে দাঁড়িয়ে আছে না পায় বোতলকে দেখ তোরা।
এই বিকেলটা খুব আনন্দে কেটে যায়,
ওই দে মৈনাক, ওই দে।
খুব আনন্দ হয় সারাদিন
এই বাবা, ও সখী এলো, সখী।
সংসারের পর, কাজের পর এই বিকেলটা একটু আনন্দে কাটে।
হ্যাঁ ওই তো শ্রীকান্ত।
সে বাড়িতে যায়নি,
না না না, ওই দে শ্রীকান্ত।
এই রাস্তাটা খুব সুন্দর, মাঠের মধ্যিখানের রাস্তা,
রাস্তাটাকে রাস্তাটাকে দেখা যাচ্ছে।
এই ওখান থেকে, ওখান থেকে মৈনাক, এই মৈনাক, এই মৈনাক, নিয়ে যা, নিয়ে যা মৈনাক, নিয়ে যা।
গাড়িটা গাড়িটা আটকাও।
খুব সুন্দর রাস্তা, মাঠের মধ্যিখানে খুব সুন্দর পরিবেশ। বিকেলে আরও সবাই এখানে আসে, হাঁটতে আসে সবাই।
দিদি আসবে না? আচ্ছা বোতল ওই আমার বর এখানে দিয়ে এসছে না, ভাবছে পাড়ার লোক না কি গাড়ি পেয়েছে, জামাই আমার দাঁড়ায়, জামাই লজ্জা পেয়ে আর দাঁড়াবে না,
কি গো জামাই, তুই লজ্জা পাচ্ছ কেন? আসবে তো।
এমনি লজ্জা।
ও চলে যাচ্ছে এইদিকে কেন? গাড়ি যাবে না, চন্ডিতলা যাবে না?
ভালো করে দেখা যাচ্ছে, এটা একটু ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ ও তো একবারে, ও তো সেই মেয়ে দিয়ে মশার দিয়ে চণ্ডীতলায় চলে যাবে তো।
ও ওই তো, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো, ওই তো যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা বোতল হয়
ওই দেখ, ওকে খুব ভয় পায় মৈনাককে।
ওই বোতল, ওকে একটু হাঁটতে বল, হাঁটছে না, একটু হাঁটতে বল।
ওকে, বাই। আবার ভিডিও আপলোড পরে দেবো। ভালো থেকো সবাই, টাটা।
ভেঙে গুড়িয়ে দেবো একবারে।